Hi everyone, welcome to Teen's Buddy Arunima. সবার প্রথমেই তোমাদেরকে জানাই a very happy new year. এই বছর তোমাদের খুব ভালো কাটুক, আমার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সকলের জন্য। এই বছরে আমরা নতুন কিছু ভালো অভ্যাস করি, সেই অভ্যাস নিয়ে এগিয়ে চলি, জীবনে উন্নতি করি। চলো শুরু করা যাক আজকের পর্ব। ক্লাস এইটের চ্যাপ্টার ওয়ানের ফিজিক্যাল সায়েন্সের একটা পর্ব, সেটা হলো যেটা তোমাদের বইতে আছে ভৌত পরিবেশ, ভৌত পরিবেশের বল ও চাপ, এইটার Part 1 নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথমেই আসি যেটা এই চ্যাপ্টারের প্রথমে যেটা রিমাইন্ডার আছে, এই জায়গাটা না পড়লে আমরা এগোতে পারবো না, সেটা হলো নিউটনের যে সূত্রগুলো। বিজ্ঞানী নিউটনের তিনটে সূত্র আছে, চলো সেগুলো একবার করে দেখে নিই। প্রথম যে সূত্র সেটা হলো বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরলরেখায় গতিশীল থাকবে। অর্থাৎ কোনো বস্তু যদি স্থির থাকে সে স্থিরই থাকবে যদি তার উপর বাইরে থেকে কোনো বল প্রযুক্ত না হয়। তার মানে স্থির বস্তুকে গতিশীল করার জন্য বাইরে থেকে বল প্রযুক্ত করতে হবে। ঠিক একইভাবে উল্টোটাও, ধরো কোনো গতিশীল বস্তু সেটাকেও যদি স্থির অবস্থায় আনতে চাই তখনও কোনো বাইরে থেকে বল প্রযুক্ত করতে হবে, সেই বলটা কাজ করবে এবং বস্তুটা গতিশীল থেকে স্থির অবস্থায় আসবে। ঠিক আছে, তাহলে এই যে নিউটনের প্রথম সূত্র, এটাকে বলা হয় জাড্যের সূত্র। অনেক সময় এই প্রশ্নটা তোমাদের ঘুরিয়ে আসে যে জাড্যের সূত্রটা লেখো বলে, সেই জন্যে অনেকে এটা বুঝতে পারে না। এটাকে বলে জাড্যের সূত্র, নিউটনের জাড্যের সূত্র, কারণ এখান থেকেই জাড্য কাকে বলে সেটা এখান থেকেই আসছে। জাড্য মানে কি, কোনো বস্তু বাইরে থেকে বল না প্রযুক্ত করলে যে স্থির বস্তু স্থির থাকছে সেটা কি বলছে জাড্য। ঠিক আছে, তাহলে এই প্রথম সূত্র থেকে কি পাচ্ছি যে কোনো বস্তু অবস্থার পরিবর্তন মানে গতিশীল থেকে স্থির, স্থির থেকে গতিশীল, এটার জন্য বাইরে থেকে বল প্রয়োগ করতে হয়। যেমন ধরো একটা গাড়ি চলছে, সেই গাড়িটা যদি ব্রেক না কষে তাহলে গাড়িটা স্থির হতে পারবে না। ঠিক তেমনি একটা স্কুটার বা ধরো একটা বাইক তোমার স্থির অবস্থা থেকে গতিশীল অবস্থায় যাচ্ছে, তখন কি করতে হবে, অ্যাক্সিলারেটর, গাড়িতে যে অ্যাক্সিলারেটর থাকে সেটাকে প্রেস করতে হবে। তার মানেটা কি যে অ্যাক্সিলারেটরের জন্যই ওটা স্থির অবস্থা থেকে গতিশীল অবস্থায় যাচ্ছে। তাহলে বুঝতে পেরেছো বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকে আর গতিশীল বস্তু সেটা গতিশীল অবস্থাতে চলতে থাকবে সমবেগে সরল রেখায়। ঠিক আছে, সমবেগে কারণ কারণ ধরো একটা বস্তু, একটা গতিশীল বস্তু যে বেগে চলছিল, যদি কোনো বল প্রয়োগ না হয় তাহলে কিন্তু তার একই বেগ থাকবে। কিন্তু বাস্তবে কি সেইটা হয়? বাস্তবে সেইটা হয় না। কারণ একটা বস্তু, একটা বলই তুমি তোমার বাড়ির মেঝেতে গড়িয়ে দেবে, দেখবে বলটা কিন্তু আস্তে আস্তে থেমে যায়।
কারণটা কি? এই বস্তুতে তো বাইরে থেকে কোনো বল প্রযুক্ত হচ্ছে না বলেই আপাত দৃষ্টিতে আমাদের মনে হচ্ছে, কিন্তু সেটা নয়। আসলটা কি, যখন একটা বলকে গড়িয়ে দেওয়া হচ্ছে মেঝের ওপর ওপরে মেঝের সাথে সেই বলের ঘর্ষণ হচ্ছে, ঘর্ষণও এক প্রকার বল যেটা বাইরে থেকে ওর ওপর প্রযুক্ত হচ্ছে, তার ফলে বলটা থেমে যাচ্ছে। আশা করি বোঝাতে পারলাম। এই অংশটা নিয়ে আরও পরে ডিটেলস আসছি। তারপরে হলো দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্র কি? নিউটনের দ্বিতীয় সূত্রে বলা হচ্ছে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তন সেই দিকেই ঘটে। তার মানে কি, কোনো একটা বস্তু সেটার ভরবেগের পরিবর্তন হার সেটা নির্ভর করে হলো কতটা বল প্রয়োগ করতে হচ্ছে। একই ধরো একটা ছোট বল, একটা ছোট লোহার বল, এটা ধরো এক কেজির একটা বল, এক কেজির বলকে তুমি ধরো একে গতিশীল করতে চাও, এটা স্থির অবস্থায় আছে, গতিশীল করতে চাও, তাহলে এটাকে যে বল প্রয়োগ করতে হবে, ধরো একটা পাঁচ কেজির লোহার বল, সেটাকে আরও অনেক বেশি বল প্রয়োগ করতে হবে তবেই সেটা চলবে। তাহলে এটাকেও স্থির অবস্থা থেকে গতিশীল করতে গেলে যে বল দিতে হচ্ছে এইটাকে, মানে পাঁচ কেজির বলটাকে স্থির অবস্থা থেকে গতিশীল করতে আরও বেশি বল প্রয়োগ করতে হচ্ছে। এটা কেন? কারণ ভর বেগের পরিবর্তনের হার, ভর বেগ, ভর বেগ নামটা থেকেই বুঝতে পারছো, ভর ইন্টু বেগ, মানে কোনো একটা বস্তু ধরো এই দুটো বলকেই আমি এমন একটা বেগে নিয়ে যেতে চাই, কি বেগে নিয়ে যেতে চাই? ধরো পাঁচ মিটার পার সেকেন্ড বেগে নিয়ে যেতে চাই, ঠিক আছে? তাহলে এটা হলো এর বেগ, এটাকেও পাঁচ মিটার পার সেকেন্ড বেগে নিয়ে যেতে চাই, তাহলে এটাতে যে বল প্রয়োগ করতে হবে তার থেকে এটাতে অনেক বেশি বল প্রয়োগ করতে হবে, কারণ বস্তুটা ভারী। দেখবে সেই জন্যই ভারী জিনিসকে ঠেলতে আমাদের বেশি বল প্রয়োগ করতে হয়, ঠিক আছে? তার সাথে আরও একটা পার্ট আছে, সেটা হলো বল যেদিকে প্রক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেই দিকেই ঘটে। এরম কি কখনো হয়েছে বল এই দিকে ঠেলেছো আর তোমার দিকে বলটা চলে এসছে? সেটা কখনো হয় না। কারণ কি, যে দিকে বল প্রয়োগ করা হয়, যেমন বলটা এই দিকে প্রয়োগ করা হচ্ছে, এই বলটা সামনের দিকে চলতে থাকবে, এটাকে এই দিকে বল দেওয়া হচ্ছে, এরম করে পুশ করা হচ্ছে, তাহলে ও সামনের দিকে চলতে থাকবে, তোমার দিকে আসবে না। তাহলে বল যেদিকে প্রয়োগ করা হয় সেই দিকেই বস্তুটা চলতে থাকে বা সেই দিকেই বস্তুটার ভরবেগের পরিবর্তন ঘটে, ঠিক আছে? তারপরে নিউটনের তৃতীয় সূত্র, যেটা আমরা সব সময় জানি, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে এই প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়ার জন্য উপর আমরা অনেকগুলো উদাহরণ দেখব এবং সেটাকে ক্রমশ বোঝার চেষ্টা করব। এরপরে যে তোমাদের বইতে অংশটা আছে সেটা হলো বল এবং এই যে ভরবেগের পরিবর্তন, এইগুলোর মধ্যে সম্পর্ক। দেখো, যখন কোনো বস্তুতে বল প্রয়োগ করা হচ্ছে সেই বস্তুর ভরবেগের পরিবর্তন হচ্ছে, বস্তুটাতে ত্বরণ সৃষ্টি হচ্ছে বা ত্বরণের হ্রাস ঘটছে বা ত্বরণ মানে ত্বরণ ঘটছে বা মন্দন ঘটছে, ঠিক আছে? ত্বরণটা যদি পজিটিভে হয় তাহলে ত্বরণ, আর সেটা যদি নেগেটিভে হয় মন্দন। মানে মন্দন কখন হয়? কোনো একটা গাড়ি যখন ব্রেক কষে তার স্পিডটা মানে তার ত্বরণটা আস্তে আস্তে কমছে, সেইটাই হলো মন্দন। আর যখন একটা গাড়ি ধরো যখন স্টার্ট হচ্ছে তার গাড়িটা ধরো তার স্পিডটা বাড়াচ্ছে, সেইটা হলো ত্বরণ, ঠিক আছে? তাহলে ত্বরণটা হলো পজিটিভ আর মন্দনটা হলো নেগেটিভ, ঠিক আছে? এই দুটো সম্পর্ক আছে। এবার বলা হচ্ছে ধরো আমি যেই হাতে একটা পেন নিয়ে এরম দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি হাতের ওপর এই পেনটা রাখা হয়েছে, তার মানে এই হাতের ওপর যে পেন সেটাকে অভিকর্ষ বল নিচের দিকে টানছে, হুম, কিন্তু পেনটা পড়ে যাচ্ছে না। কেন? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, বারবার আসে। এটার একটা কারণ, সেটা হলো নিউটনের তৃতীয় সূত্রানুযায়ী। কারণ এই যে আমি এরম ধরে রেখেছি পেনটা, এই পেনটার উপর অভিকর্ষ বল কাজ করছে, সেটা নিচের দিকে, তার মানে সেই অভিকর্ষ বলের অভিমুখ নিচের দিকে। আর এই যে আমার হাতও এই বলটার উপর, এই পেনটার উপর বল প্রয়োগ করছে, সেটা কোন দিকে? ওপর দিকে, ঠিক আছে? তাহলে এখানে ছবি এঁকে বোঝাবার চেষ্টা করি। আমি হাতে পেন দিয়ে বোঝাচ্ছি, এটা ধরো আমার হাত, এর ওপর এই পেন রয়েছে, হুম, অভিকর্ষ বল কাজ করছে নিচে, আমার হাত এটার উপর বল প্রয়োগ করছে ওপরে, এই দুটো বল সমান, সেই জন্য এই মানে এই যে পেনটাতে কোনো ত্বরণ সৃষ্টি হচ্ছে না। দেখো এই প্রশ্নটাই এখানে বলেছি, হাতে ধরে থাকা একটা ইটের টুকরো বা বাটখারা বা পেন, যে কোনো কিছু দিয়ে প্রশ্ন আসতে পারে, শুধু বাটখারা আসবে বা ইটের টুকরো আসবে এরম ব্যাপার নয়, মানে হাতের চেটোয় যা কিছু জিনিস বলতে পারে, এরকম ধরে থাকলে অভিকর্ষ বল তো নিচের দিকে প্রযুক্ত হচ্ছে, কিন্তু জিনিসটা পড়ে যাচ্ছে না বা এই জিনিসটায় কোনো ত্বরণ সৃষ্টি হয়নি। কেন? ত্বরণ সৃষ্টি হওয়া মানেই কি এটা পড়ে যাওয়া, তাই না, নিচের দিকে? সেটা হচ্ছে না কেন? হাতের তালুতে ধরে থাকা ইটের টুকরো বা পাটখারার ওপর অভিকর্ষ বল কাজ করছে। অভিকর্ষ বল কোন দিকে কাজ করছে? নিচের দিকে কাজ করছে। বলের ক্ষেত্রে কিন্তু দিকটা খুব ইম্পর্টেন্ট। এতদিন এর আগে অবধি তোমরা হয়তো দিক, কোনো কিছুর দিক, ঠিক আছে, সেইটা নিয়ে আমাদের এত মাথা ব্যথা ছিল না। এখন থেকে কিন্তু বলের এই দিকটাও বুঝতে হবে, কারণ এটা ফিজিক্সের একটা খুব ইম্পর্টেন্ট পার্ট, সেটা হলো কোন দিকে বল প্রয়োগ করা হচ্ছে, ঠিক আছে? এবার এই যে পেনের অভিকর্ষ বল নিচের দিকে কাজ করছে, কিন্তু বলছে কি দেখো বাটখারার উপর অভিকর্ষ বল কাজ করছে, তখন নিউটনের সূত্রানুযায়ী ইটের টুকরো বা বাটখারাটি হাতের ওপর নিচ থেকে ওপর দিকে সমান মানের বল প্রয়োগ করছে। হুম, মানে এই যে হাতের ওপর যে ইটটা মানে ইট বা বাটখারা যেটা হয়েছে, হাতও সেই সেম বল ওপর দিকে প্রয়োগ করছে, দুটো বল সমান, সেজন্য একে অপরকে নিউট্রাল করে দিচ্ছে, সেই জন্য এটাতে কোনো ত্বরণ সৃষ্টি হয়নি। এবার ধরো তুমি হাতের উপরে এত একটা বড় জিনিস নিয়েছো যেটা তুমি ধরতে পারছো না, তোমার খুব কষ্ট হচ্ছে, তখন কি হবে? জিনিসটা পড়ে যাবে। ধরো একটা হাতের উপর তুমি মোটা মোটা চারটে বই নিয়েছো, ধরতে পারছো না, পড়ে যাচ্ছে জিনিসটা। কেন পড়ে যাচ্ছে দেখো, কারণ হাতের উপর যদি অনেকগুলো বই নাও, সে অনেকগুলো বই এর অভিকর্ষ নিচের দিকে কাজ করছে, কিন্তু তোমার হাত কি করছে, সেই বইগুলোকে ওপর দিকে বল প্রয়োগ করছে, তবেই তো তুমি ধরে আছো না। তাহলে তোমার যে প্রযুক্ত বল, তুমি যে বলটা দিচ্ছ এই বইগুলোর ওপর, সেটা কম অভিকর্ষর থেকে। হুম মানে ওপর দিকে প্রযুক্ত বলটা কম, অভিকর্ষ বলটা বেশি, তাই যে বল বেশি হবে সেই দিকেই চলে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এইটাই হলো এটা মানে এই যে এই প্রশ্নটার উত্তর। আচ্ছা, বল, বলকে আমরা কি দিয়ে মাপি? বলের এসআই একক হলো নিউটন। হুম এক্ষেত্রে আমরা জেনে রাখি বল মানে কি, তাহলে বলকে এফ বা ফোর্স দিয়ে বোঝানো হচ্ছে, এটা হলো মাস ইন্টু অ্যাক্সিলারেশন এ। ঠিক আছে, তাহলে বল এই দুটো জিনিসের উপর নির্ভর করে। মাস মানে হলো ভর, বস্তুটার ভর কতটা, আর অ্যাক্সিলারেশন মানে বস্তুটাতে কতটা ত্বরণ সৃষ্টি হয়েছে, সেটাই হলো নিউটন। এবার তারপরে প্রশ্ন হলো এক নিউটন কাকে বলে? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার আসে, এক নিউটন আসে, এক ডাইন আসে। ঠিক আছে, ডাইন মানে হলো নিউটনের এসআই, বলের এসআই একক হলো নিউটন, আর সিজিএস একক হলো ডাইন। ঠিক আছে, প্রশ্ন আসতে পারে সিজিএস একক কি, সেটা হলো ডাইন। তাহলে এক নিউটন কাকে বলে সেটা দেখে নিই। এক কেজি ভরের বস্তুর ওপর যে বল প্রয়োগে বস্তুটাতে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় তাকে এক নিউটন বলে। বেশিরভাগ ক্ষেত্রে টিচাররা বলেন যে এই সংজ্ঞাটা মুখস্থ করে নিতে, আমি বলবো সংজ্ঞাটা বোঝো, খুব সোজা, মানে এই জাতীয় সমস্ত সংজ্ঞা যদি বুঝে নাও নাইন টেনে গিয়ে আর মুখস্থ করতে হবে না। কিভাবে? আগে ভাববে বল মানে কি, বলের যে ফর্মুলা সেটা ভাববে, এইটা বলের যে ফর্মুলা সেটা হলো এইটা, F is equal to M into A. আমি এখানটা লিখছি F is equal to M into A, right? Newton বলেছি সংজ্ঞাতে, এক নিউটন কাকে বলে বলছি, এক নিউটন এটা কি একক, এক্ষুনি বললাম এসআই একক। তাহলে এফটাকে যখন, ফোর্সটাকে আমরা যখন এসআই এককে বের করতে চাই তখন তার মানে এই যে মাস মানে ভরটাকেও এসআই এককে নিতে হবে, এই যে অ্যাক্সিলারেশন বা ত্বরণ এটাকেও এসআই এককে নিতে হবে। তার মানে এই দুটোকে যখন এসআই এককে নেব তখন এইটা এসআই এককেই বেরোবে। এবার সংজ্ঞাটা সাজাবো কিভাবে দেখো, এসআই এককে ভর কত কি হয় কেজি, আর ত্বরণ কি হয় এক মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই তো? সোজা কথা। এবার এটাকে সাজাবার চেষ্টা করি কিভাবে, একটা এক কেজি ভরের ওপর যে বল প্রয়োগ করলে, কারণ বলটাই বার করছি, এক কেজি ভরের বস্তুর ওপর যে বল প্রয়োগ করলে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় তাকেই বলছে এক নিউটন। ঠিক আছে, তাহলে আশা করি তোমাদেরকে এটা বোঝাতে পারলাম এক নিউটন কাকে বলে। এবার ধরো এই রকমই সংজ্ঞা এলো যে এক ডাইন কাকে বলে, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, বোঝার চেষ্টা করো। এটা বুঝে গেলে কিন্তু নাইন টেন ক্লাস এইট এগুলোর অনেক এই জাতীয় সমস্ত যে সমস্ত এই যে মানে এই রকম সংজ্ঞাগুলোকে আর কোনোটা মুখস্থ করতে হবে না। ডাইনটা কিসের একক? সিজিএসে বলের একক। তাহলে বলের ফর্মুলাটাকে লিখবো F is equal to M into A. F মানে হলো বল সমান সমান বস্তুর ভর ইন্টু ওই বস্তুতে উৎপন্ন ত্বরণ, ঠিক আছে? ডাইন কিসের একক বললাম? সিজিএস একক। তাহলে যখন বলটা সিজিএস এককে বের করছি তাহলে ভরও সিজিএস হবে, ত্বরণও সিজিএস হবে। এই যে ভর, ভরের সিজিএস একক কি? সেটা হলো গ্রাম। আর ত্বরণের সিজিএস একক কি? সেটা হলো তোমার সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। বোঝাতে পারলাম? তাহলে বল এক, এটাও ভর এক হিসাবে নেব, ত্বরণ এক হিসাবে নেব, তবে ওয়ান ইন্টু ওয়ান হলে এখানে ওয়ান আসবে, তাই তো? তাহলে কারণ আমি এখানে ডাইন কত দিয়েছি? এক ডাইন, মানে এখানে এক আর এখানে এক গুণ করে তবেই বল কিন্তু এক হবে, ঠিক আছে? তাহলে সংজ্ঞাটা এখান থেকে সাজাবার চেষ্টা করি। এক গ্রাম বস্তুর ওপর যে বল প্রয়োগ করলে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় তাকেই এক ডাইন বলে। আশা করি বোঝাতে পারলাম। আবার বলছি, প্রথমে এই জাতীয় সংজ্ঞাগুলোতে কি করবে, প্রথমে সূত্রটা লিখে নেবে F is equal to M into A. তাহলে এমটা হলো ভর, এটা হলো বস্তুর ত্বরণ। তাহলে এক বলেছে, তাহলে আলটিমেটলি এটাও ওয়ান হবে, এটাও ওয়ান হবে, এই দুটো ওয়ান গুণ করে তবে ওয়ান আসছে বল। ভরের সিজিএস একক কি গ্রাম, ত্বরণের সিজিএস একক কি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, গুণ করলে তবেই দুটো থেকে এলো ডাইন। তাহলে লিখে ফেলবো কি, একটি এক গ্রাম ভরের বস্তুর ওপর যে বল প্রয়োগ করলে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় তাকে এক ডাইন বলে। বোঝাতে পারলাম? তাহলে একইভাবে নিউটনটাও একইভাবেই করবে। তাহলে নিউটন যখন লিখবে কি, তাহলে F is equal to M into A, এটা এসআইতে আছে মানে এই এককটাও এসআইতে, এই এককটাও এসআইতে হবে। এফ কত আছে? এক বলেছে, তাহলে এক নিউটন, এখানে এক মানে এখানেও এক আর এখানেও এক। এসআই একক, ভরের এসআই একক কি, সেটা হলো তোমার ভরের এসআই একক হলো কেজি, আর ত্বরণের এসআই একক কি? Metre per second square, তবেই গুণ করলে হবে ওয়ান নিউটন। তাহলে এক কেজি ভরের বস্তুর ওপর যে বল প্রয়োগ করলে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় তাকেই এক নিউটন বলে। এই জাতীয় সংজ্ঞাগুলো খুব সহজেই তোমরা শিখে ফেলতে পারবে। তারপর এখান থেকে যে অংশটা আসে সেটা হলো এই যে ওজন, ওজন মাপা হয় কিসে? আমরা সবাই জানি স্প্রিং তুলার মাধ্যমে ওজন মাপা হয়। ওজন আসলে কি? ওজন হলো একরকম বল যেটা নিচের দিকে কাজ করে, অভিকর্ষ বল, রাইট? তাহলে বল মাপার যন্ত্র কি? সেটাও কিন্তু স্প্রিং তুলাই হবে, ঠিক আছে? কিভাবে কাজ করে? একটা স্প্রিং তুলাকে, স্প্রিং তুলাকে কি হয়, এরকম একটা স্কেল থাকে, এর ভিতরে একটা স্কেল থাকে, আর এর নিচে এরকম আকশি থাকে একটা এরকম, আর এখানে একটা মানে কিছুতে টাঙাবার একটা জিনিস থাকে। এইখানে তুমি ধরো বাটকারা ঝোলাতে পারো বা যা কিছুর মাধ্যমে কোনো জিনিস ঝোলাতে পারো, সেখান থেকে তার ওজনটা আমরা মাপতে পারি। তার মানে কি, এই যে কতটা বল প্রযুক্ত হচ্ছে সেটা বুঝবো কি করে? ধরো এই যে এই হুকটাকে একটা দিকে লাগিয়ে দিলাম আর এইটাকে রাখলাম স্প্রিং তুলাটাকে তার অন্য প্রান্তে যেখানে আকশি আছে সেখানে কোনো বস্তুকে ঝুলিয়ে দিলাম, তাহলে দেখতে পাবো যে পৃথিবী ওকে কতটা ভরে কতটা বলে টানছে, সে অভিকর্ষ বলটা এখান থেকে বার করতে পারবো। আর এটাতে মানুষ কতটা বল প্রয়োগ করছে, ধরো আমি কোনো কিছুতে কতটা বল প্রয়োগ করছি সেটা জানার জন্য কি হতে পারে যে ধরো এই দুটো প্রান্ত আমি ধরলাম, নিয়ে দুটো প্রান্তকে দুপাশে যদি টেনে ধরি তাহলে এই স্কেলে একটা মান দেখাবে, সেইটাই হলো আমি কতটা বল প্রয়োগ করছি সেখান থেকে জানা যেতে পারে। এখান থেকে আরও এক প্রকার প্রশ্ন আসে, সেটা হলো স্প্রিং তুলায় কোনো বস্তুর ধরো ওজন দেখালো তিন কেজি, হুম মানে তুমি একটা কিছু ওজন করছো যেটা হলো তিন কেজি, তাহলে ওই বস্তুটাকে পৃথিবী কত বলে নিজের দিকে টানছে? হুম তাহলে এক কেজি ভর কোনো বস্তুর ওপর যে বল সেটা হলো নাইন পয়েন্ট এইট নিউটন। তাহলে এক কেজি মানে হলো কত? নাইন পয়েন্ট এইট নিউটন, মানে এক কেজি কোনো বস্তুকে পৃথিবী নাইন পয়েন্ট এইট নিউটন বলে টানে, তাহলে তিন কেজি বস্তুকে টানবে নাইন পয়েন্ট এইট ইন্টু তিন, মানে তিন আটটে চব্বিশ, দুই তিন নং সাতাশ, আঠাশ উনত্রিশ, এত নিউটন বলে টানছে, ঠিক আছে? এই প্রশ্নটা ঘুরিয়েও দিতে পারে, কোনো বস্তু ধরো ওজন দেখাচ্ছে পাঁচ কেজি, তাহলে ওই ওই বস্তুটাকে পৃথিবী কত বলে টানছে, এইভাবেও ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এখানে তোমরা প্রশ্ন করতে পারো যে নাইন পয়েন্ট এইট কোথা থেকে এলো? এক কেজি মানে পৃথিবীর যে অভিকর্ষ বল ক্যালকুলেশন করে দেখা গেছে সেটা হলো নাইন পয়েন্ট এইট নিউটন, ঠিক আছে? তোমাদের এটা মনে রাখতে হবে যে পৃথিবীর যে অভিকর্ষ বল সেটা হলো নাইন পয়েন্ট এইট নিউটন। পৃথিবীর অভিকর্ষ বল হলো নাইন পয়েন্ট এইট নিউটন। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্ত, পরের পর্বে ঘর্ষণ নিয়ে আলোচনা হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইব বাটন ক্লিক করলে তবেই বেল বাটন অ্যাপিয়ার করবে এবং তারপর বেল বাটনে গিয়ে অল বাটন ক্লিক করে দিও, যাতে তোমরা আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাও। Thank you.